আমাদের যে বোর্ডটা যে ছিল এই বোর্ডটা এখন আর কি নষ্ট, বুঝছেন, এটা নতুন নিয়ে আসছি। তো এটা আরেকটা বোর্ড দেওয়া লাগলো, এটা এখন নষ্ট, এটা এখন আর শুধু ভলিউমগুলো কাজে লাগবে, এটা বাতিল। এটা আবার নতুন বোর্ড, তাদের বোর্ডের কানেকশনগুলো দেখাচ্ছি। ওই বোর্ডটা তো দেখলেনই টেস্ট করতে লেগে নষ্ট বের হইলো, অনেকক্ষণ চেষ্টা করার পরেও সেটা থেকে আর কি সমাধান আমরা পেলাম না। তো এখন আমরা এই বোর্ডটাকে আবার ই করব, কানেকশন দেব, কানেকশন দিয়ে দেখি এটার কি অবস্থা। আমরা প্রথমত এখানে যে ভোল্টেজের লাইনটা আছে নেগেটিভ পজিটিভ, সেটা আমরা সুন্দরভাবে দিয়ে নিব। তবে অবশ্যই দেখে শুনে দিবেন যেন এখানে যেন নেগেটিভ পজিটিভের জন্য কোনো উল্টার অপশন না থাকে। আমরা কানেকশনগুলো এ পাশ দিয়ে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আপনাদের মতন ফিনিশিং করে নিন। যদিও কাস্টমার বসে আছে মালটা নেওয়ার জন্য। আমরা এখন যে এখানে যে ঝালাইগুলো রয়েছে, এই ঝালাইগুলো আমরা এপাশ থেকে আগে কোনো রকম ধরিয়ে নিব, যেন পরবর্তীতে ইজিলিভাবে আমরা ঝালাইটা দিতে পারি। নতুন একটা বোর্ড নষ্ট হয়ে গেল, আসলে মনের দিকে একটু খারাপও লাগতেছে, যেহেতু এটা তো টাকা দিয়ে কিনে নিয়ে আসছিলাম, এখন কাস্টমার তো আর ওইটা টাকা দিবে না, সেটা টাকা আমাকে এই দেওয়া লাগবে। এই যে নেগেটিভ পজিটিভটা রয়েছে, আমরা এখন এটার নেগেটিভ পজিটিভটা সুন্দরভাবে দিয়ে আমাদের পজিটিভটা লাগিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমরা ভোল্টেজের পজিটিভটা লাগিয়ে নিয়েছি। এখন যে স্পিকার রয়েছে, স্পিকারের যে আউটপুট তার দুটো আমরা এই দুটাকে লাগিয়ে নিব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেওয়া আছে আপনার এসপি, তো এই পাশের দুইটাতে স্পিকারের লাইন হবে। আমরা স্পিকার দুইটা লাগিয়ে নিলাম। আর এখন দেখি আসলে এটার গেট আসে কিনা। এটাতে যদি গেট আসে তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। এই হচ্ছে আমরা স্পিকারের তার দুটা লাগিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এই সার্কিটটা কিন্তু মনে হচ্ছে যেন এই সার্কিটেরও প্রবলেম।
মনে হচ্ছে এটার সার্কিটের প্রবলেম, কি একটা অবস্থা। আমরা জাস্ট এখানে সার্কিটে এই প্রবলেম, মূলত এই সার্কিটগুলো যারা প্রোডাকশন করে তাদের ডিগ্রি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি। তো আপনাদের সার্কিটগুলো যদি এরকম কোয়ালিটি হয় তবে আমরা আগামীতে এই সার্কিটের কাজগুলো বাদ দিয়ে দিব। আপনারা যদি ভালো মানের কম্পোনেন্ট দিয়ে সার্কিট আমাদেরকে দিতে পারেন তাহলে দিবেন। দেখতে পাচ্ছেন দুইটা বোর্ড সেম, দুইটা বোর্ড দুইটা বোর্ড আমরা কিন্তু টেস্ট করলাম, দুইটা বোর্ডেরই সেম প্রবলেম। তো আসলে আপনাদের কাছ থেকে আমরা বোর্ড টাকা দিয়ে কিনে যদি বোর্ডগুলো এইভাবে নষ্ট হতে থাকে, একটা বোর্ডের বাই চান্স দুর্ঘটনায় কোনো প্রবলেম হতে পারে, কিন্তু দুইটা বোর্ড কিভাবে নষ্ট হয় আপনি বলেন? দুইটা বোর্ড যদি নষ্ট হয় তাহলে এই বোর্ডের কাজ আমরা কিভাবে করব? তা আসলে এই বোর্ডগুলো যারা তৈরি করতেছেন তারা এটা আশা করি সমাধান করবেন। আর আমার যদি কথাবার্তাতে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর নয়তো আগামী দিনে এই বোর্ডগুলো আর ভালো চলবে না। কারণ আমি দুইটা বোর্ড, এই দুটা বোর্ডের ড্যামারেজ এখন আমাকে নিজের দেওয়া লাগবে, এখন কাস্টমারকে তো মালটা আমি ডেলিভারি দিতে পারবো না। আর এই বোর্ডটাতে আপনারা দেখেছেন, এটা আমরা অনেকক্ষণ চেষ্টা করেছি, এটা সব কিছু ঠিক আছে, এই আইসিগুলোর প্রবলেম বেশি হয়। তো এখন কোনো উপায় নেই, এখন কাস্টমারের সাথে কথা বলে এটাকে আমাকে একটা ই করা লাগবে। কাস্টমার যে বোর্ডটা নিয়ে আসছিলো সেই বোর্ডটাও খারাপ, আমি যেটা দিয়েছি সেই বোর্ডটাও খারাপ। তাহলে আসলে কেমন দেখায় জিনিসটা? আপনারা আসলে জিনিসটা ভেবে আমাদেরকে কমেন্টে জানাবেন যে আসলে আপনাদের মতামত কী। তো কথাবার্তাতে আসলে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, কোনো ভাই যদি কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে, ভালো লাগার কথা না যেহেতু দুঃখজনক ভিডিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।